অনেক কথা বলে যে ভাইরাল মিজান টাকা হয়ে গেছে বেশি, এটা কি মানে অর্থটা কি কাজের একটু বলেন না ভাই পাবলিকের।
এটি পাবলিকের, আমার না তো, আমি এটি পাবলিকে দেয়, আমার কি বাধ্যতা জমিদারি আছে এটা আছে, আমি তুমি করতে এটি পাবলিকে দেয়, পাবলিকে রেখা ভাই। আমি ছিলে দশটি নিতে রাজি না, আমার বাধ্যতা রক্ত সম্পদ খাইলেই খুশি আমি।
আসলে ওই বিষয়টা মিজান ভাই একটু জানানোর উচিত।
কার্টুন বের করছে,
হ্যাঁ, কার্টুন বের করছে ভাইরাল মিজানের হোটেল, কর্তব্য
এটি গরম হয়ে করে যার যেটা ভাল লাগে। ছাগলে কি না খায়, পাগলে কি না কয়, কথা বুঝেননি এমনি। ছাগলে খাইতে পারে মানে না হারক, যেটার ভিতরে দেখবো এটার ভিতরে থোতা দিব,
কোথা দিবে।
আর পাগলে যেটা না এটাই খেয়ে আসবো। আর হেডিংয়ের দিকে তো আপনার চাইলে আর গাড়ি চালাইতে পারবেন না, তাহলে গাড়ি গিয়ে খেতে পারবো। যে যার কাম হে করতে থাকো।
সকাল সকাল চলতেছে প্রস্তুতি রান্না বান্নার। দেখেন আকাশে কিন্তু মেঘ, তারপরও রান্না বান্নার প্রস্তুতি চলতেছে, আমরা দেখতে পারতেছি।
লেমুলে
এখানে আহ গরুর গোশ আনছে, এই যে দেখেন ভাই, একটু গরুর গোশের সাইজটা দেখেন তো, মাশাআল্লাহ
লেমু আর কাঁচামরিচ
ভাই, আপনাদের বাড়ি কোথায় মূলত?
একেবারে সলিড ভাই, না কোনো হাড্ডি নাই।
চাঁদপুর।
দেখেন গরুর সাইজ মাশাআল্লাহ।
আপনি এখানে কাজ করার উদ্যোগ নিলেন কিভাবে, কেন নিলেন এবার আজকে ষাট
আজকে কয় কেজি আনছে? পঞ্চাশ ষাট কেজি আনছে। আরো মানে একসাথে সাত কেজি পাক করবেন,
এটি আমি ওই রিস্কার গাড়িদের কাম করতাম একজনে,
বিশ কেজি বিশ কেজি করে। তো মাশাআল্লাহ আমরা দেখতেছি এই হলো ভাইরাল মিজান ভাইয়ের হোটেল।
কেন করে ব্যস্ত মহিলা একজনে, না আসাতে আমাকে খাইতে কষ্ট হইতো।
আর এখানে রান্না বান্না চলতেছে, আকাশে অনেক মেঘ, বৃষ্টিও হচ্ছে, আমরা দেখতে পারতেছি।
আমি আমি
তারপরও আপনাদের ভালোবাসা, আপনাদেরকে খাবার জন্য ভাই কিন্তু অনেক অনেক পরিশ্রম করে।
তিন কেজি তন শুরু করে আমি একশো তিরিশ কেজি গত পরশু গেছে দেড়শো কেজি চাল, দুইশো আঠারো জন ঢুকি খাইছে গত পরশু।
আহ এই যে দেখেন ভাই, যে আরেক ভাই চলে আসছে, দেখেন উনি কিন্তু অলরেডি এসে কাজ শুরু করে দিয়েছে।
ডেলি পঞ্চাশ ষাট জন ঢুকি খানা চলে।
ভালো আছেন চাচা? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে দেখেন সেই চাচা, আপনারা গরুর মাংসের মশলা কষাচ্ছে ভাই, দেখেন আহ মাশাআল্লাহ। এরকম যদি ওয়েদার একটু ভালো থাকে দেখা যায় ভালো রান্না বান্না তাড়াতাড়ি হয়ে যাবে।
আরে দোয়া দিতে
এই যে গরুর গোশ দেখেন ভাই, গরুর গোশ পরিষ্কার করতে আছে,
দোকান বন্ধ, দোকান বন্ধ
আমরা দেখতেছি দর্শক, গরুর গোশ নিয়ে আসছে ভাই। ভাই কালকে একবারে রান্না হয়েছে না সারাদিনে?
না,
দোকানে আসিলেন নাকি বাসায় রেস্ট নিচ্ছেন
এখানে কষ্ট করছি সারাদিন কি আর, নাইলে উল্টা নাইলে উল্টাটা সারে,
সারাদিনই? ও আচ্ছা, তো মন ভালো রাখার লাগে যে মিজানদার দোকান বন্ধ হয়ে গেছে। তো একটা জিনিস ভালো লাগছে ভাই, গরু গোশ ভাই পরিষ্কার করতে আছে সুন্দর করে, নিজের হাতে কিন্তু করে, আপনারা জানেন এখানে কোনো লুকোচুরি নাই। হ্যাঁ আপনারা অনেকে
আর দোকান বন্ধ হয়ে যা।
আম্মা আম্মা এই ভাই কালকে আমাদের নিয়ে যান, হ্যাঁ হ্যাঁ কালকে নিয়ে যান, বা মেয়ে মা বায়না ধরছে মার্কেটে যাবে। আসো আম্মা আসো, এখানে আসো।
আয়
আর সকাল সকাল মেয়ে চলে আসে বাবার কাছে। আসলে ওই নতুন একটা টাকা দিয়ে যান আর দশ চার, আমরা চা খাবো একটু পরে।
দশটি একটা নোট দিয়ে দেন, দশটি নোট, দশটি এলে এলো।
হ্যাঁ ভাইয়া, গোস্ত কি আগে ওই ওই দোকান থেকেই আনেন?
হ্যাঁ হ্যাঁ
ও তো আপনার পরিচিত, অনেক ভালো গোস্ত দেয়।
হ্যাঁ, চোদ্দ বার লইয়া খাইব।
আচ্ছা মিজান ভাই, এই যে দুইশো পাঁচ জন লোক আপনি খাওয়াইলেন, হ্যাঁ অনেকে অনেক কথা বলে যে ভাইরাল মিজান টাকা হয়ে গেছে বেশি, এটা কি মানে অর্থটা কি কাজের একটু বলেন না ভাই পাবলিকের।
এটি পাবলিকের, আমার না তো, আমি দিব কি?
ভাইরাল হইবার লেগা কো ভাই, ভাইরাল হইবার লেগা কো।
হ্যাঁ, এটি পাবলিকে দেয়, আমার কি বাধ্যতা জমিদারি আছে এটা আছে, আমি দিব করতে। এটি পাবলিকে দেয়, পাবলিকে রেখা ভাই। আমি ছিলে দশটি নিতে রাজি না, আমার বাধ্যতা রক্ত সম্পদ পাইলেই খুশি আমি।
আপনার আপনারে নিয়ে একটা নাটক বের হয়েছে ভাইরাল মিজানের হোটেল, এটা কি আপনি দেখছেন?
না কি না
কার্টুন কার্টুন দেখেন নাই? আমার মেয়ে কালকে দেখে আব্বু আব্বু তাড়াতাড়ি আসে তাড়াতাড়ি আসে, কি হইছে? কয় ভাইরাল মিজানের হোটেল। কি কার্টুন? কয় হ। আমি কইছি আসলে ওই বিষয়টা মিজান ভাই একটু জানানোর উচিত।
কার্টুন বের করছে,
হ্যাঁ কার্টুন বের করছে ভাইরাল মিজানের হোটেল, কিন্তু খুব সুন্দর সুন্দর মানে ই দিছে আর কি, স্ক্রিপ্ট লেখছে খুব সুন্দর সুন্দর।
এটি গরম হয়ে করে যার যেটা ভাল লাগে। ছাগলে কি না খায়, পাগলে কি না কয়, কথা বুঝেননি এমনি। ছাগলে খাইতারে মানে না হারক, যেটার ভিতরে দেখবো এটার ভিতরে থোতা দিব,
কোথা দিব
আর পাগলে যেটা না এটাই খেয়ে আসবো। আর হেডিনের দিকে তো আপনার চাইলে আর গাড়ি চালাইতে পারবেন না, তাহলে গাড়ি গিয়ে খেতে পারবো। যে যার কাম হে করতে থাকো।
পরে দেখা যাবে। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আপনার আমরা জানেন যে মিজান ভাই কিন্তু সবকিছু এখানেই করে, বাসার থেকে তো তেমন কিছু করে আনেন না, শুধু আলুটা ছুলে ছাড়া, নাকি?
চারি মাস ধরে হরি দিতে আছে, আমি আই আটটা বাজে, হেরা আই ছয়টা বাজে।
ছয়টা বাজে
আপনি আইছেন কয়দিন? এই চার মাসের ভিতরে আপনি কয়দিন আইছেন? আমার আগে আইছেন না? তাইলে আরো মায়া সাইডে মাইডে বহুত পায় যে আসলে কি আমি বাসাতে ভাগ করে আনি নিবো।
টোপ খোঁজে, টোপ খোঁজে, এই তো আসলে এটাই বাস্তব। এই যে দেখেন ভাই নিজের হাতে সবকিছু পরিষ্কার করে, এই যে গরুর গোশ নিয়ে আসছে, এই দেখেন আপনারা। তা ওনার কাছে কোনো লুকোচুরি নাই, কোনো লুকোচুরি নাই, আমরা দেখতে পারতেছি।
কি আরে।